প্রিয় পরীক্ষার্থী, ডাক বিভাগের ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেখাবো এই ভিডিওতে। তো প্রথম প্রশ্ন, আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? উত্তর হবে সাপেক্ষ ভাব, অপশন হবে ক। Choose the correct sentence, এখানে সঠিক বাক্যটি হলো অপশন গ, all of it depends on you. মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? উত্তর হবে অপশন গ, কি চাহ হে Shankhashil. Avoid dash same mistake again, এখানে গ্যাপে বসবে অপশন খ, মেকিং। বৃত্তের ক্ষেত্রফল আঠারো পাই হলে এর পরিসীমা কত? উত্তর অপশন খ, সিক্স রুট টু পাই। একটি সমবাহু ত্রিভুজের শীর্ষকোণ পঞ্চাশ ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান? উত্তর একশো পনেরো ডিগ্রি, অপশন হবে গ। Which event influenced the literature of the Romantic period? এটি অপশন হবে খ, ফ্রেঞ্চ রেভলিউশন। আট দাগের প্রশ্ন, লগ রুট টু এর পাওয়ার ষোলো সমান কত? উত্তর অপশন খ, আট। ডাকর্ণব কোন ভাষায় রচিত? উত্তর অপশন খ, অপভ্রংশ। ঘন্টায় পঁচাত্তর মাইল বেগে একটি গাড়ি দশ মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় বিশ মিনিট হবে? উত্তর অপশন ক, পঞ্চাশ মাইল পার ঘন্টা। The children were interest দুঃখিত interested dash the care of their uncle, এখানে গ্যাপে বসবে অপশন গ, টু। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তপসমালা কে রচনা করেন? উত্তর অপশন ঘ, গিরিশচন্দ্র সেন। পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, যদি আরও দুটি সংখ্যা যাদের গড় একুশ সংখ্যাগুলোর সাথে যোগ করা যায় তবে সাতটি সংখ্যার গড় কত হবে? উত্তর অপশন গ, চৌত্রিশ দশমিক সাতান্ন। একটি জিনিস দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? উত্তর অপশন খ, তিনশো টাকা। দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? উত্তর অপশন গ, লোহিত phosphorus. I don't follow who passed by me it dash Sajib, এখানে গ্যাপে বসবে অপশন গ, মাইট বি। বান্দা আছে কোথায় অবস্থিত? উত্তর অপশন ক, ইন্দোনেশিয়া। শব্দ মধ্যস্থিত দুটি ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? উত্তর সমীভবন, অপশন হবে ঘ।
এক এক শূন্য এক বাইনারি এর দশমিক সংখ্যা কত হবে? উত্তর হবে তেরো, অপশন হবে ঘ। একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? উত্তর অপশন গ চার সেন্টিমিটার। উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনুসাদৃশ্য অর্থে ব্যবহৃত? উত্তর অপশন খ অনুবাদ। যে রীতিতে স্নান শব্দটি সিনান শব্দে পরিণত হয় তার নাম কি? উত্তর হলো স্বরাগম, অপশন হবে ঘ। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? উত্তর অপশন ক সিলটি সাই সাই করে উড়ে গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? উত্তর অপশন গ প্রণয়োপাখ্যান। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর অপশন গ A H M Kamruzzaman. Words inscribed on a tomb is an, এটি হবে অপশন ঘ ইপিটেফ। ট্র্যাজেডি মিন্স, উত্তর অপশন খ a serious play with sad ending. চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর অপশন গ Shilbhadra. Identify the correctly spelled word, এটি হবে অপশন খ। বিমক্কা শব্দের অর্থ কি? উত্তর অপশন ক অসঙ্গত। মেইডেন স্পিচ, এটি হলো অপশন খ ফার্স্ট স্পিচ। মুনাফার সত্তর পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত? উত্তর অপশন খ সাতশো টাকা। Who among the following is a revo revolutionary poet, এটি হবে অপশন খ পিবি শেলি। কোন বাক্যটি শুদ্ধ? এখানে হলো সঠিক বাক্যটি এমন হবে, মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা, যেটি অপশনে নাই, এটি কিন্তু অবশ্যই আপনাকে খালি রেখে আসতে হবে। He has assured me dash safety, এখানে গ্যাপে বসবে অপশন ঘ অফ। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? উত্তর অপশন গ অধিকরণ কারকে সপ্তমী। একটি ঘড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একেবারে সঠিক একবারের জন্য সঠিক সময় দিবে? উত্তর অপশন খ বাহাত্তর দিন। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পীর উল্লেখ পাওয়া যায়? উত্তর অপশন খ কৌটিল্যের অর্থশাস্ত্র। গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি অক্ষাংশ হিসেবে? এটি হলো অপশন ক চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। কোনটি শুদ্ধ বানান? এটি হলো অপশন ঘ মুহুর্মুহু ব্যতয় আর মৃত্যুর্ণ মৃত্যুত্তীর্ণ। The light have been blown dash by the strong wind, এখানে গ্যাপে বসবে আউট, অপশন হবে খ।
এক্স গ্রেটার দ্যান ওয়াই এবং Z less greater than zero হলে নিচের কোনটি সঠিক? উত্তর অপশন ঘ X Z less greater than Y Z. একটি সংখ্যার বিশ শতাংশের আশি শতাংশ যদি বারো দশমিক আট হয় তবে সংখ্যাটি কত? উত্তর অপশন ঘ আশি। পূর্বধ্বনির অভাবে পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? উত্তর অপশন গ প্রগত। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? উত্তর অপশন ঘ পাল যুগ। উনিশ শতকের মহিলা কবির নাম নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, অপশন হবে কোয়া। The word culinary is related to, এটি হবে অপশন খ কুকিং। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী এর গতিপথ পরিবর্তন করে? উত্তর অপশন ক ব্রহ্মপুত্র নদ। Three fourth of work dash finished, এটি হবে অপশন গ, অর্থাৎ গ্যাপে বসবে হ্যাজ বিন। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়, অপশন হবে গ। আইপি ভি ফোর এর নিচের কোনটি Google D N S server I P address? উত্তর হবে অপশন ঘ এইট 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 এইট। স্বরাগমের উদাহরণ কোনটি? উত্তর অপশন খ স্পর্ধা থেকে আ স্পর্ধা। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? উত্তর অপশন গ মাকড়সা। আউট অ্যান্ড আউট মিন্স, এটি হলো অপশন গ thoroughly. He avoid dash common sense, এখানে গ্যাপে বসবে অপশন ক অফ। পেপাল is, এটি হবে অপশন খ online money transfer service. X Y Z এর গড় পাঁচ হলে এক্স ওয়াই জেড ও নয় এর গড় কত? উত্তর হবে অপশন গ ছয়। What is the meaning of white elephant? এটি হবে অপশন ঘ a very costly of troublesome possession. Fort William কলেজের শিক্ষক কে ছিলেন? উত্তর রামরাম বসু, অপশন হবে ক। Which of the following words is spelled incorrectly? এটি হবে অপশন ক রিমাইনসেন্স। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর অপশন ঘ খুলনা। এইচটিটিপিএস এর এস দিয়ে কি বোঝায়? উত্তর অপশন গ সি কার্ড। কোনটি সাধিত শব্দ নয়? উত্তর অপশন গ গোলাপ। The expression lingua franca means, এটি হবে অপশন খ the common language. Chanakya কার প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর অপশন গ অপশন গ Chandragupta Maurya. Look forward to dash you, এটি হবে অপশন খ মিটিং। বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন অপশন ঘ দীনবন্ধু মিত্র।
এক তিন ছয় দশ পনেরো ধারাটির পরবর্তী পদ কত? উত্তর হবে একুশ, অপশন হবে ঘ। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? উত্তর অপশন গ পাঁচ বাই একুশ। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? উত্তর অপশন গ রক্ত সোপান। তো ভিউয়ার্স, এই ছিল ডাক বিভাগের ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তো এভাবে নিয়মিত সকল পরীক্ষার প্রশ্ন সমাধান, কমন উপযোগী সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আমি কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে নমুনা প্রশ্ন দিয়েছিলাম, যেখানে সত্তরটি প্রশ্ন দেখিয়েছিলাম। অনেকে বলেছিল এখানে একশোটি একশো মার্কের পরীক্ষা হবে, একশোটি ঠিক থাকবে এরকম। তো আমি বলেছিলাম সত্তরটি এমসিকিউ থাকবে। দেখেন প্রশ্নপত্রে কিন্তু সত্তরটি এমসিকিউ এসেছে। তো অবশ্যই আপ টু ডেট সঠিক খবরগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।